আপনারা জানেন আমি মেলা দিন থেকে করছিলাম বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম যখন তখন সবাই ভাবিস দাদা মনে মালকে হয়ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা মানে দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমি ধ্বস বিজয় হবি তারপর চোদ্দ মাস গেছে বিএনপি নিজেও মনে করে না ভূমি ধ্বস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি শিখবেন আর দুই মাস যাক দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে পারবেন বিএনপিও পুষবি আর আমি আজকে অঙ্ক কৈ এখন তো বিএনপি পুরাই আও লাগে শুনিয়া আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান ওদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছে সেটাই তিনি লঙ্ঘন করেছেন আবার রাতে তারিখ রহমান ধন্যবাদ দেখ তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করেছে নাকি করে নাই হে হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা কয় না এইদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কৈছে রাজার উনিশ নির্বাচন বানচালের অংশ হইলেন তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোকদের আওলাই ডাক্তার জাহেদ কেলে তারেক রহমান বাঞ্চালে করার জন্য পাইছেন তো আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র করেছি বিএনপির নেতা কর্মী দশা হইছে বানে ভাষা গুয়ের মতো বানে ভাষা গু দেখছেন তারপরে কোন বাস বা খুঁটা পেলে ওর গোড়া তাই জমা হয়

বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে। আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তার সহ আগুন দিয়ে পড়েছে কিরকম বিভৎস জিঘাংসা এ আগুন ধর পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরাদার সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে তিনশো জন করতে পারবে সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু যতগুলা আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তো সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি সেটাও পারবে না যারা যারা পলায় গে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে অনুসার সরকার করিছে করে তো প্রকাশ করতে পারে করিছে করে নাই আমি শিওর এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায় ক্ষমতা দিলে কোনদিনের সবাই দেখাই দিতাম কাজ। দের বাড়ি ঘর নাকি আমাদের কমরেডে হাত দিলে একটা টুঙ্গি ভাড়া উড়ে দিবো একেবারে আমি হুদাই আওয়াজ দিতেছি না হুদায় দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করব তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কয়ে দিতেছি এই জায়গাটায় নোট নিয়ে রাইকেন

সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনাকে পাশে আছিটা পরিষ্কার করে বলছি আজকে এবার বলেন আওয়ামী লীগ অসহায় অবস্থায় আছে সে তো শুধু এটা বলে নাই সে বলছে মামলাও তুলে নেবে শুনেন আওয়ামী লীগ মামলা করছে আমরা সেই মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে হবে যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুলো তুলে নেব সে নন্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটারের পা সালাম করতে চায় আবার সে গণতন্ত্র গণতন্ত্রও চায় হ্যাঁ ওরে মির্জা ফখরুল পাশে পেজটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে ও ভালো ভালো কার্টুনকে তো পরে আবার মির্জা ফখরুল কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে হয়রান মূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখেছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দিব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা তো টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দিব উনি কেন শুধু নিজের এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গায় মামলা দিয়ে এই যে মামলা দিবে টাকা নিছে দেখেছেন মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টেকে নিয়েছে এই কারণে বহিষ্কার করেছে তো বহিষ্কার এই সমস্ত আই ওয়াশ বুঝিস যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না হ্যাঁ মহাসমরা দেখিস আর কত কম মির্জা ফখরুল এত সিনিয়র নেতা প্রত্যেক দিন ধরা যায় উনারে তো ধরি না মায়া কইরা আর কি এত সিনিয়র নেতা তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয় গুছায় বলতে হয় সেটাই বলতে পারে না গুসায় কথা বলতে পারে না রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ হ্যাঁ আর কি বুঝছেন দেখেন কইছে জনগণ সনদ না দেখেন দেখেন সেই কছে যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে চাই কেন জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে গণভোট চাইবি কেন বিএনপি কন্ত কথার কোনো মানে আছে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে মিছে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে ওই সময় এই সময়ে এটা সাক্ষাৎকার দিছিল কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন কইছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ বুঝি চাও আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাব সিনেমা থিয়েটার মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে ভিসা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশের স্বাগত ভুল বুজির অপসার ঘটুক আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু তো পরে বিএনপি হয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে ঢাপ তারপরে আরো বেশি ঢাপ খাইছে তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দেই না আমি দেই না সাক্ষাৎকার এটা এআই দিয়ে তৈরি করা হইছে তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিচে তার ছবি সহ নিউজ ছাপে দিছে দেখিছে হ্যাঁ কেমন মিছা কথা কয় কেমন মিছা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পড়ার একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয় যত বয়স বাড়ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে জামাইকটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোটের কথা বলে এই হইতেছে বাট পারদের অনার বাট করবে তারপরে আবার অনারের কথা কইবে মানে এই বাট সীমা পড়ি সীমা নাই ইন্ডিয়ার গোয়াসে ধরা পড়লে বলবে কই নাম তো আমি তো বলিনি এই বাট পারি সীমাহীন এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম এটা জাতির সাথে প্রতারণা মিছা কথা কওয়া আর কি কব এদের কোন শিক্ষা হবে না কোয়াব কোনো শিক্ষা হবে না এবার ক্ষমতা যাবে চায়

রংপুর স্যারেশনের এমদাদুল হক ভরসা দেখি যে দিতেছে আবার দেখেন শরিয়তপুরের এমপি ক্যান্ডিডেট মিটিংয়ে মিটিং এ যুবদল নেতা মাসুম মুস্তাক মাসুম বালা ও কইতেছে আওয়ামী যে জামাত যেন ভোটে না জিতে তারা জিতলে গলে হাসিনাক ফাঁসি দিবে তারপর ক্ষমতা যাবে ব্যাকুব বুঝেও নাই আগে শুনেন

ধানের শীষ মানে নৌকার বিষয় সেটা আবার বিএনপির মিডিয়া সেল থেকে এডিটেড আসল ভিডিও দেখুন সত্য জানুন আগে ভিডিওটা শুনেন রহমানের বিজয়

দেখিছেন মানে কেমন মিছা কথা কয় বিএনপি মিডিয়া সেলো হ্যাঁ মানে এদের মিছা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আগে ক্ষমতা যা মিছা কথা কইতো এরা ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয় আবার দেখেন আমেলিক নেতাদের সারা এনতে যায় বুঝবো ধর নেতা কয় পুলিশকে শত প্রণোদিত হয়ে নিজেকে মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে রেজ্যাক্স চলে গেছে নাকি কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত অবশ্য নাই আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের থাকার ঘোষণা কেন্দ্রীয় নেতা এবং সাতপুর পাশ মমিনুল হক সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না আমরা পরিচ্ছন্ন ভাবে আপনাদের পাশে আছি দেখিছেন মামলা প্রত্যাহারের আবার অঙ্গীকার করেছে বিএনপি তো আকাশে তো দিচ্ছিল আকাশে আকাশে তো দিচ্ছিল এখন মাটিত নেমে আসছে আস্তে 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 এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কে জামাইগড় বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপি সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক বাঙ্গু এলিটেরা সব সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে মানে জমিদারির দুঃস্বপ্ন জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না কিছুই জমিদারি বিএনপির ভোট আছে নাকি হ্যাঁ বিএনপির ভোট শূন্য শূন্য বিএনপি জিততো ভোট পাইতো। কিন্তু এই ভোটটা হইতেছে অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি ইন্ডিয়া ভোট এই ভোটে জিতত আওয়ামী লীগের সাথে মানিয়েছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির মনে করছি যদিও লড়াই কত টুকু করছে সেটার কথা কই আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো আপনাদের রাজনীতি পিছু হটতেছে পিছু হটতেছে পিছু হটতেছে কই যায় এটাও দেখবেন ডন বেন পিরের নেতা মানছিলাম নেতৃত্ব দিতেও ব্যর্থ হয়েছে বিএনপি একেবারে উনিশশো একাত্তরে শেখ মুজিবের মতো এখন বিএনপি আওয়ামী ইন্ডিয়ার কলে চৈরা বসছে তো বিএনপি তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো ডাকচুর নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন হ্যাঁ তাও ফর দ্য টাইম বিং অল্প সময়ের জন্য পার আওয়ামী হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আমেলিক ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট তখন চিহ্ন লঙ্কা ওই গয়েশ্বর রায়ের নিজের ভোটটা দানি শীর্ষে দেয় কিনা আমার সন্দেহ আছে বেশি কইয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দেই কেন কইলাম তো দেখেন